আমাদের বাস্তু সংস্থানের প্রতিটি প্রাণী পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সাপ জীব বৈচিত্র্যের অত্যন্ত দরকারি একটি অংশ। প্রকৃতি ও কৃষকের বন্ধু এই প্রাণীটি ফসল উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অথচ রাসেলস ভাইপারের আতঙ্কে নির্বিচারে মেরে ফেলা হচ্ছে এই সাপগুলো, যা নিকট ভবিষ্যতেই আমাদের কৃষিখাতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার ফলে এখনই সাপ নিধনের লাগাম টেনে ধরার তাগিদ দিয়েছে বিশেষজ্ঞরা।
উন্নত রাষ্ট্রগুলোতে যেখানে সাপের মাধ্যমে গড়ে উঠেছে কোটি ডলারের মেডিসিন শিল্প, সেখানে আমাদের দেশে সাপ দেখলেই পিটিয়ে মারার বাজে অভ্যাস সৃষ্টি হয়েছে। এমনকি যেসব কৃষকের শত্রু ইঁদুর খেয়ে ফসল রক্ষা করে তাদেরকেও নির্বিচারে মেরে ফেলছি আমরা। অথচ আমাদের দেশের পঁচাশি শতাংশ সাপই মানুষের জন্য ক্ষতিকর না। তবে বিষধর হোক বা নির্বিষ, কোনো সাপকেই অকারণে মারতে থাকা উচিত নয়। এমনকি রাসেলস ভাইপারও প্রকৃতির বাস্তু সংস্থানের অংশ। বাংলাদেশের সাপ ও সর্পদংশন প্রতিরোধ ও চিকিৎসা নামক বইতে বলা হয়েছে, সাপ খুবই অলস ও নিরীহ প্রাণী। সাপ মানুষকে ভয় পায়, ফলে মানুষকে দেখলে সাপ পালিয়ে নিজের প্রাণ বাঁচাতে চায়। কিন্তু সাপের উপর আক্রমণ হলে আত্মরক্ষার জন্য সাপ মানুষকে কামড় দেয়। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় সাপ অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃতির অংশ হিসেবে সাপ মেরে ফেললে এর প্রভাব পড়বে পুরো বাস্তুচক্রে। ফসলি খেতে সাপ মারলে ইঁদুরের প্রভাব বাড়বে। সাধারণত প্রতি বছরই দশ থেকে বিশ শতাংশ ফসল ইঁদুর নষ্ট করে। ফলে নির্বিচারে সাপ মারলে ইঁদুরের সংখ্যা বাড়বে, উৎপাদন কমে যাবে ফসলের। বন অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, রাসেলস ভাইপার সাপের আতঙ্কে যেগুলো মারা হচ্ছে সেগুলোর মধ্যে শঙ্খিনী, অজগর, খড়গিন্নি, দারাজ, ঢোড়া সাপ, গুইসাপ সহ বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। এরাই রাসেলস ভাইপার সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য আনে, অথচ এই উপকারী সাপগুলো মেরে ফেলা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসেলস ভাইপার সাপ নিয়ে নেতিবাচক প্রচারণা চালানোয় মানুষ আতঙ্কিত হয়ে না জেনেই মেরে ফেলছে প্রকৃতির বন্ধু নির্বিষ বিভিন্ন ধরনের সাপ ও সরীসৃপ জাতীয় প্রাণী। যে কোনো সাপ দেখলেই মারা হচ্ছে। বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসাইন চৌধুরী বলেন, রাসেলস ভাইপার আগ্রাসী সাপ নয়, তাকে আঘাত করলেই কেবল সে তেড়ে আসে। সাপ মারার কোনো দরকার নেই, সতর্ক হতে হবে। আমরা সচেতনতা তৈরির জন্য কাজ করছি। তিনি আরো বলেন, সাপ ব্যাঙ ইঁদুর খায়, বেজি, বাগডাস, গন্ধগোকুল, বনবিড়াল সাপ খায়। আবার শঙ্খচূড়, গোখরা, কেউটে এই সাপগুলো রাসেলস ভাইপার সহ অন্য সাপ খায়। ফসলি খেতে সাপ ইঁদুর খায়, তারা ইঁদুর খেয়ে ফসলের উপকার করে। এভাবে যদি প্রচুর পরিমাণ সাপ মারা হয় তবে এক শ্রেণীর শিকারী প্রাণী কমে যাবে, তখন ভবিষ্যতে ইঁদুর বেড়ে যাবে, সেগুলো ফসল খেয়ে নষ্ট করে ফেলবে, উৎপাদন কমে যাবে ফসলের, যেটা ফুড সাইকেলে প্রভাব ফেলবে। এভাবে সাপ মারলে ভবিষ্যতের জন্য অনেক ক্ষতি হবে। প্রাণীবিদরা বলছেন, একশো বছর আগে ওই রাসেলস ভাইপার সাপের উপস্থিতি ছিল এই এলাকায়। এখন এই সাপ বেড়ে যাওয়ার কারণ হলো বাস্তুতন্ত্র পরিবর্তন হয়েছে, অর্থাৎ এদের যেসব প্রাণী খেত সেসব প্রাণীর সংখ্যা এখন কমে গেছে। যেমন গুইসাপ, বেজি, চিল, ঈগল, গন্ধগোকুল এই ধরনের বিভিন্ন প্রাণীর সংখ্যা কমে গেছে, ফলে বেড়ে গেছে সাপের সংখ্যা। দুই হাজার বারো সালের বন্যপ্রাণী আইন অনুযায়ী রাসেলস ভাইপার সাপকে সংরক্ষিত প্রাণী হিসেবে নথিভুক্ত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর ফিরোজ জামান বলেন, আইনে স্পষ্টভাবে বলা আছে যে কোনো ধরনের বন্যপ্রাণী ধরা ও মারা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ। এতে ছ মাস থেকে এক বছরের জেল হতে পারে, সাথে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা জরিমানা হতে পারে। ডক্টর ফিরোজ জামান আরো বলেন, অনেকেই বলছেন যে সাপ কামড়েছে তা মেরে নিয়ে যেতে হবে, এই কথা কিন্তু ঠিক নয়। এর কারণ হচ্ছে বিষধর সাপ কামড় দিলে দুটি দাগ থাকে। দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত দুশো পঁয়ত্রিশ জনকে রাসেলস ভাইপার দংশনের রোগী রাজশাহী মেডিকেল চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে মারা গেছে উনসত্তর জন। দুই হাজার তেইশ সালের সরকারি তথ্য মতে বাংলাদেশে বছরে সাড়ে সাত হাজার মানুষ সাপের দংশনে মারা যায়। এখন পর্যন্ত আনুমানিক একশো জন রাসেলস ভাইপারের দংশনে মারা গেছে। তাহলে সাড়ে সাত হাজারের মধ্যে একশো জন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় মাত্র এক দশমিক তিন তিন শতাংশ। তবে কেন এত আতঙ্ক? তাই সাপ নিয়ে আতঙ্ক না ছড়িয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে, না হলে নিকট ভবিষ্যতেই আমাদের কৃষিখাতে বিরূপ প্রভাব পড়বে।